Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে রিয়েলমি ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে কিভাবে লক করা যায়। যদি বন্ধুরা আপনারা আপনাদের রিয়েলমি ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে আপনি লক করে রাখতে চান কিন্তু কিভাবে লক করতে হয় তা জানেন না, তাহলে আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটি দেখার পর আপনি Settings থেকেই আপনার ফোনে থাকা কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে আপনি পিন বা প্যাটার্ন দিয়ে লক করে রাখতে পারবেন। তো কিভাবে করবেন তা আগে ভিডিওতে আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেবো, তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। এখন বন্ধুরা রিয়েলমি ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে লক করার জন্য সবার প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসকে ওপেন করে নেবেন। তো সেটিংসকে ওপেন করার পরে এখন এখানে আপনি একটি সেটিংস দেখতে পাবেন। এই ধরনের সেটিংস থাকবে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসির উপরে ক্লিক করবেন। এখন আপনারা একটু নিচে আসুন, এখানে আপনি দেখতে পাবেন app lock. তো অ্যাপ লকের উপরে ক্লিক করে দেবেন, যেহেতু আপনি ফোনের অ্যাপ্লিকেশনকে লক করতে চান। তারপর এখানে সবার উপরে অ্যাপ লকের পাশে এখানে ক্লিক করে এখন এখান থেকে আপনারা সেটিংসের উপর ক্লিক করে দেবেন। এখন এখান থেকে আপনারা প্রাইভেসি পাসওয়ার্ড সেট করবেন, যার মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশনকে লক করতে চান। তো প্রথমত এখান থেকে আপনি চাইলে 6 ডিজিটের পিন দিয়ে দিতে পারেন। আর যদি আপনি প্যাটার্ন লক লাগাতে চান তাহলে এখান থেকে use a different password type তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি প্যাটার্নের উপরেও ক্লিক করতে পারেন। তো এখন আমরা এখানে পিন করে সেট করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা পিনটিকে দিয়ে দেবেন, তারপর আবার পিনটিকে দিয়ে এখানে কনফার্ম করে নেবেন। এখন এখানে দেখুন সবার উপরে একটি সিকিউরিটি কোশ্চেন আসবে, তার অ্যান্সার এখানে দিয়ে দেবেন। আর যদি আপনি বুঝতে না পারেন এই কোশ্চেনের অ্যান্সার, তাহলে আপনি চাইলে এখানে আপনার নামও লিখে দিতে পারেন। তারপর এখানে রাইটের উপরে ক্লিক করবেন। এখন বন্ধুরা নিচে এখানে আপনাদের ফোনে থাকা সকল অ্যাপ্লিকেশনগুলো চলে আসবে। এখন আপনি এখান থেকে যে যে অ্যাপ্লিকেশনগুলোকে লক করতে চান তার পাশে এইভাবে ক্লিক করে যাবেন। তো এখান থেকে আপনি যে অ্যাপ্লিকেশনগুলোর পাশে এইভাবে ক্লিক করবেন সেই অ্যাপ্লিকেশনগুলো কিন্তু লক হয়ে যাবে। তো আমি আপনাদের ব্যাক করে দেখিয়ে দিচ্ছি। তো এখন যদি আমরা ইউটিউবকে ওপেন করি বা ফোনের বাকি যে লক করা অ্যাপ্লিকেশনগুলো তা ওপেন করি, এইভাবে আমাদের সামনে লক শো হবে। তো এখন আমরা যে পিনটি বানিয়েছিলাম সেই পিনটি দেওয়ার পরে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি আনলক হবে। তো এইভাবেই আপনি আপনার রিয়েলমি ফোনে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে সেটিং থেকে লক করে রাখতে পারবেন।